আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো কালার গ্যারান্টি 12 পিস চুড়ি, এগুলো আপনার 70 টাকা 80 টাকা জোড়া বিক্রি করে। আপনাকে বক্স আজকে সারাদিন দেখালো ডিজাইন শেষ হবে।
সব কি আপনার এখানে বক্স বক্স নাকি ভাই? 24 পিস চুড়ি 120 টাকা ডিজাইন।
চুরুলি দেখায় কালার গ্যারান্টি 150 টাকা কালার গ্যারান্টি।
এই যে
আর আছে দেখেন,
দেখেন 6 মাসের মধ্যে কালার উঠলে ভাই চেঞ্জ ভাই।
হ্যাঁ দেখেন এই একটা ডিজাইন, এটা দেখেন 200 টাকা গোল্ডেন।
এই মানে শুধু লাভজনক বিজনেস ভাই। কি চমৎকার কিন্তু পাথরের চুড়ি
এই সব রুলি আইটেম, আমার রুলি এসব ডিজাইন চক বাজার আছে কিনা আমার মনে হয় না। চুরি ডিজাইন গুলো দেখেন না, চুরি 230 টাকা 115 টাকা জোড়া।
ভাই, মাত্র হোলসেল, এখানে কোনো খুচরা সেল হয় না ভাই।
হ্যাঁ 230 টাকা 115 টাকা জোড়া। এগুলো সব 8 পিস 4 পিস কালার গ্যারান্টি সব 300 টাকা চলতে অনেকগুলো চুরি কালেকশন, পাথরের চুরি আছে দেখেন।
আর এগুলোতে কালার তো গ্যারান্টি দিচ্ছেন। এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো চলে আসলাম ভাই আপনাদের চুরি একটা ছোটখাটো গোডাউন বললেই চলে ভাই। কুরবানি ঈদকে কেন্দ্র করে ভাই আপনাদের এখানে কি কি নিত্য নতুন চুরি কালেকশন চলে আসছে ভাই?
অনেকগুলো কালেকশন নামছে ঈদের কালেকশন, এই কালেকশনগুলো দেখেন। এদিকে আপনার 35 টাকা থেকে শুরু, 40 টাকা 50 টাকা 60 টাকা জোড়া।
আচ্ছা
35 টাকা থেকে শুরু, 40 টাকা 50 টাকা 60 টাকা 70 টাকা রেটের অনেকগুলো চুড়ি আছে। চুরির ডিজাইনগুলো দেখেন, পুরো চক বাজারে মনে করেন না এরকম ডিজাইন কেউ দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে এত ডিজাইন পুরা চক বাজার কেউ দেখাইতে পারবে না ভাই আপনার এখানে যত কালেকশন আছে ভাই।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, আমার যত কালেকশন আছে আমার মনে হয় না পুরো চক বাজারে কেউ এগুলো এত কালেকশন দেখাতে পারবো না।
আচ্ছা, এত কালেকশন কেউ দেখাইতে পারবে ভাই?
এই চুড়িগুলো দেখেন, সব চুড়ি, এগুলো আমরা নিজেরাই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি।
সবই চুরি কালেকশন ভাই। মানে আপনারাই হচ্ছে একমাত্র ইম্পোর্টার, এই কারণে আপনারা যে সাশ্রয় মূল্য দেবেন এত কমে কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ আমার মনে হয় না পুরো চক বাজারে কেউ দিতে পারবো।
আচ্ছা, এইগুলো সব কি চুরি কালেকশন ভাই?
এগুলো সব আপনার পাথরের চুড়ি, এডি কার্ড আছে, ডায়মন্ড কার্ড আছে, মানে অনেকগুলা চুড়ি আছে,
আচ্ছা, মানে চুরির জগতে এভরিথিং A to Z সকল ধরনের চুরি কালেকশন আপনাদের এখানে আছে ভাই।
সকল ধরনের চুড়ি আছে, দামি কম দামি সবগুলো চুড়ি আছে, কালার গ্যারান্টি, সব চুড়ি কালার গ্যারান্টি।
আচ্ছা, মানে যত চুরি আজকে দেখাবো সব চুরি দিচ্ছেন ভাই কালার গ্যারান্টি ভাই।
হ্যাঁ কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে চুরি একটা গোডাউন বললে কিন্তু চলে ভাইদের এখানে। আর আপনারা এখানে কিন্তু আসলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবে। আর ভাইদের লোকেশন কোনটা ভাই?
চকবাজার হাজি সেলিম টাওয়ার, বেসমেন্ট 1, দোকান নাম্বার 7।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ঢাকা চকবাজার এসে হাজি সেলিম টাওয়ারের সামনে আসলে স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই আমরা রিসিভ করে আনবো।
আচ্ছা ভাই, আজকে যে বললেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই চুরি দিবেন ভাই, কই ভাই কিছু ধারণা দেন তো।
অবশ্যই আমি আপনাকে চুড়িগুলো দেখাই। এই দেখেন এগুলো কালার গ্যারান্টি 12 পিস চুড়ি, এগুলো আপনার 35 টাকা জোড়া, মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মাত্র কত ভাই? মাত্র 35 টাকা জোড়া ভাই। এগুলো নিয়ে বিক্রি করবে কত ভাই?
ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার 70 টাকা 80 টাকা জোড়া বিক্রি করে আর কি, 35 টাকা কেনা, 35 টাকা জোড়া।
80 টাকা বিক্রি করবে। আর আপনার দিচ্ছেন মাত্র 35 টাকা।
এই আরেকটা আছে 35 টাকা জোড়া।
আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন ভাই, দেখেন এগুলো আপনি 35 টাকা করে কিনে নেবেন, নিয়ে 120 টাকা 100 টাকা বিক্রি করবেন, 100 টাকা বিক্রি করবেন।
100 টাকা বিক্রি করবে ভাই।
এই ডিজাইনগুলো আরো দেখাই, এগুলো দেখাই আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই ভাই সব কি আপনাদের এখানে বক্স বক্স নাকি ভাই?
বক্স আপনি সবগুলোর বক্স সাইজ আছে, চুড়ি সাইজ আছে আপনার 24, 26, 28, 10, অনেকগুলা সাইজ আছে।
আচ্ছা, প্রতিটা চুড়ি কিন্তু আপনারা সাইজ কিন্তু পেয়ে যাবেন।
এইগুলা দেখাই আপনার 35 টাকা জোড়া, মাত্র 35 টাকা জোড়া। অনেকগুলা ডিজাইন আছে, আপনি 100 টাকা 120 টাকা বিক্রি করবেন এগুলো।
আচ্ছা, নিয়ে বিক্রি করবে কত ভাই? 120 টাকা সেল করতে পারবে ভাই।
এইগুলো আছে 8 পিসের চুড়ি, কালার গ্যারান্টি। এগুলো দেখেন আপনার 37 টাকা জোড়া কিনা পড়বো, মাত্র 37 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 37 টাকা জোড়া ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 37 টাকা কিন্তু জোড়া ভিউয়ার্স।
এগুলো দেখেন অনেকগুলো ডিজাইন ভাই, ডিজাইনগুলো দেখেন, এইদিকে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকগুলা ডিজাইন, মানে ডিজাইন আজকে সারাদিন দেখালো ডিজাইন শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে ডিজাইন কোনো কমতে ডিজাইন শেষ হবে না, এত পরিমাণ চুরি কালেকশন ভাই।
ডিজাইনগুলো দেখেন, এইদিকে দেখাই রুলি, কিছু রুলি দেখাই, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার 230 টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা, 230 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
অনেকগুলা ডিজাইন আছে।
এগুলা দেখেন 150 টাকা কালার গ্যারান্টি, 150 টাকা জোড়া কালার গ্যারান্টি।
এই যে দেখ, 150 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, 150 টাকা দিচ্ছেন ভাই জোড়া।
আপনি 150 টাকা নিয়ে বিক্রি করবেন কত? 300 টাকা 250 টাকা বিক্রি হয় এগুলো খুচরা।
আচ্ছা, 150 টাকা নেবেন, 300 টাকা কিন্তু খুচরা বিক্রি করতে পারেন আপনারা। ওকে,
এই ডিজাইনগুলো দেখে আরো ডিজাইন আছে, যেমন আরেকটা কালার গ্যারান্টি, এই আরো আছে এই ডিজাইন, এই আরো আছে দেখেন।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
এগুলা দেখেন টু কালার, আপনার 4 পেজের, এগুলো আপনার 230 টাকা পড়বো, 115 টাকা জোড়া।
আচ্ছা, টু কালার
অবশ্যই কালার থাকবে এগুলা, 100% কালার গ্যারান্টি 6 মাসের।
115 টাকা, 100% কালার থাকবে।
যদি 6 মাসের আগে কালার উঠে আপনি মাল নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, 6 মাসের মধ্যে কালার উঠলে ভাই চেঞ্জ ভাই।
হ্যাঁ চেঞ্জ করে দেবো অবশ্যই।
আচ্ছা, এইগুলো জোড়া দিচ্ছেন কত ভাই?
এগুলা জোড়া পড়বো আপনার 115 টাকা, 230 টাকা বক্স, দুই জোড়া
আচ্ছা, 130 টাকা নিয়ে 200 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন জোড়া কিন্তু।
115 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে একটা ডিজাইন 115 টাকা জোড়া,
এই ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন, এটাও পড়বো আপনার 115 টাকা জোড়া। এটা দেখেন 200 টাকা, 200 টাকা হলে আপনার জোড়া পড়ে 100 টাকা।
অনলি 100 টাকা জোড়া পড়ে।
100 টাকা নিয়ে আপনি জোড়া 100 টাকা কিনে নিয়ে আপনি 150 টাকা বেচেন, 200 টাকা বেচেন, 250 টাকা বেচেন। এই দেখেন গোল্ডেন, এই গোল্ডেনগুলো দেখেন, এই ডিজাইন ভাই, ডিজাইনগুলো আজকে সারাদিন দেখালো শেষ হবো না।
আচ্ছা আচ্ছা, মানে শুধু লাভজনক বিজনেস ভাই। এই আচ্ছা, এত পরিমাণ ডিজাইন।
হ্যাঁ 4 পিসের গুলো দেখেন আপনার 140 টাকা, 70 টাকা জোড়া পড়ে, কালার গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 140 টাকা ভাই।
হ্যাঁ চারটা চুড়ি মাত্র 140 টাকা জোড়া পড়ে আপনার 70 টাকা জোড়া পড়ে।
চারটা চুড়ি দিচ্ছেন কত ভাই? চারটা চুড়ি 140। আচ্ছা আচ্ছা,
পাতা চুড়ি দেখেন, ডিজাইনগুলো দেখেন,
ওকে, এই যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কিন্তু পাথরের চুড়ি। আর এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 140 টাকা, 70 টাকা জোড়া পড়ে। এগুলোর ভিতরে আরো আছে ডিজাইনগুলো দেন ভাই।
আচ্ছা, 140 টাকা মাত্র। এই যে দেখেন ডিজাইন দেখেন, মানে ডিজাইনিং কোনো কমতে না ভাই, হিউজ পরিমাণ ডিজাইন।
এই আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইনগুলো দেন না, এই সব রুলি আইটেম।
এই যে দেখেন ডিজাইন।
আমার রুলি প্রতিটা ডিজাইনে একটা করে স্যাম্পল লাগানো যায়, সবগুলা স্যাম্পল তো আর লাগানো যায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু চুড়ি কালেকশন।
অনেকগুলো এই দেখেন, এদিকে দেখেন, এই 24 পিসের চুড়িটা দেখাই 120 টাকা, মোট 120 টাকা।
এই যে দেখেন 24 পিস কত ভাই?
24 পিস 120 টাকা,
24 পিস চুড়ি 120 টাকা, colour guarantee.
120 টাকা, colour guarantee, তাও আবার colour Guarantee, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
মাল দেখছেন, আমার মনে হয় না এইসব ডিজাইন চকবাজার আছে কিনা, আমার মনে হয় না ভাই।
মাল দেখেন কি ভাই, চক বাজারে
আমরা মনে করেন আপনার প্রতি সপ্তাহে ইন্ডিয়া থেকে আমরা মাল ইম্পোর্ট করি, প্রতি সপ্তাহে ভাই।
প্রতি সপ্তাহে ভাই। ভাই আপনার এখানে যত চুরি আছে ভাই, পুরো চক বাজারে এত চুরি কোথাও নাই তো ভাই, এত চুরি কোথাও আছে?
আমার মনে হয় না আছে কিনা, মানে না এত ডিজাইন আপনি চুরি ডিজাইনগুলো দেন না, চুরি সবগুলো চুরি, একটা ডিজাইনে একটা করে স্যাম্পলে আছে।
আচ্ছা আচ্ছা, চুরি কোনো কমতে নাই ভিউয়ার্স, দেখেন শুধু চুরি আর চুরি, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন আপনারা এই দোকানে কিন্তু পেয়ে যাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 200 টাকা, 100 টাকা জোড়া পড়ে
আচ্ছা, 100 টাকা জোড়া, 200 টাকা করে দিচ্ছেন। ওকে, এই যে দেখেন পাথর চুরি কত করে দিচ্ছেন ভাই?
পাথরের চুড়ি, 230 টাকা, 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দেখেন 115 টাকা কিন্তু জোড়া পড়ে এইগুলার।
ডিজাইনগুলো দেন,
দেখেন কোনো ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কার কোনটা পছন্দ কিন্তু ভিউয়ার্স। আর ভাইরা কিন্তু শুধুমাত্র হোলসেল, এখানে কোনো খুচরা সেল হয় না।
হ্যাঁ, খুচরা সেল না, শুধু হোলসেল।
আচ্ছা ভাই, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনারা 150 টাকা জোড়া,
জোড়া দিচ্ছেন 150 টাকা, কালার গ্যারান্টি দিচ্ছেন তাও আবার।
কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
230 টাকা, 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া। 115 টাকা নিয়ে ভিউয়ার্স কমপক্ষে কিন্তু আপনার 250 টাকা সেল করতে পারবেন
আমরা কিন্তু ভাই আবার আমরা অনলাইনেও মাল সেল করি, আপনি ঘরে বসে মাল কিনতে পারবেন।
অনলাইনে।
ভিডিও কল দেন, আমরা মাল দেখাবো, আপনি চয়েস হলে মাল নেবেন।
আচ্ছা
সর্বনিম্ন 5000 থেকে শুরু হলে আপনি যত টাকা নিতে মন চায়, 10,000 20,000।
আচ্ছা
এইদিকে দেখাই, এক লোক এক টাকা আমার ফোন দিছে, ফোন দিয়ে মাল লেখাইছে, এখানে আপনার 40,000 টাকার মাল লেখা আছে।
আচ্ছা, এক ডজন টাকা।
এক একটা এক ডজন করে নিছে, মানে 12 বক্স করে নিছে, 40,000 টাকার মাল আছে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা মানে
রাত্রে ডেলিভারি হবে, এগুলা মাল মিলাবো, পরে এগুলা ডেলিভারি রাত্রে হবে।
ডেলিভারি দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাংলা 64 জেলায় তো ভাই আপনাদের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারবে।
অনলাইন ডেলিভারি।
আচ্ছা ভাই, এইগুলো সব কি চুরি কালেকশন ভাই?
এগুলো সব 8 পিস 4 পিস কালার গ্যারান্টি, সব সনিকের মাল।
আর সেই সব সনিকের মাল। আর এগুলো কত করে দিচ্ছেন ভাই সর্বনিম্ন ভাই?
এগুলো আপনার 140 টাকা, 130 টাকা, 160 টাকা মোট। আপনার জোড়া পড়বে 37 টাকা, 38 টাকা এরকম পড়বে আর কি।
আচ্ছা, জোড়া পড়বে কত ভাই?
37 টাকা, 38 টাকা জোড়া পড়ে।
37 টাকা 38 টাকা জোড়া পড়বে ভাই। আচ্ছা আচ্ছা, আর এইগুলো সব এসে ভাই কি চুরি ভাই এগুলো?
এগুলা দেখেন পাথর ছুরি দেখেন, এটা আছে আপনার 150 টাকা, 2 পিস 150 টাকা।
আচ্ছা, এই যে দেখেন সব। আচ্ছা, এই পাথর চুরি।
আপনি 150 টাকা নিয়ে আপনি 300 টাকা বেচেন জোড়া, খুচরা চাইলে 300 টাকা করেন।
আচ্ছা, 2 পিস দিচ্ছেন। আচ্ছা, 100-300 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, 300 টাকা চলতে পারে।
আর এগুলোতে কালার তো গ্যারান্টি দিচ্ছেন ভাই, এগুলো থাকবে, স্টোন উঠবে না।
কালার, এগুলো কালার থাকবো, হ্যাঁ অবশ্যই কালার থাকবো, স্টোনও থাকবো। এগুলা দেখেন ডিজাইনগুলো দেখেন না,
এই যে দেখেন ডিজাইনগুলো শুধুমাত্র একটু দেখেন।
4 পিস 200 টাকা, 100 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, 4 পিস 200 টাকা। ওকে,
এখানে আছে আপনার 4 পিস 150 টাকা, 150 টাকা, 75 টাকা জোড়া পড়ে।
4 পিস কত ভাই? 4 পিস 150 টাকা।
এগুলা লক করা পাথর, এগুলো পাথর পড়বো না, আপনি যুদ্ধ করলে এগুলা লক পড়বো না।
আচ্ছা, কিছু হবে না এগুলা।
হ্যাঁ, এগুলো হবে না। এগুলাতে ডিজাইন আছে আর ওগুলো, এটা 130 টাকা, 65 টাকা জোড়া।
ওকে, এই যে 130 টাকা ভাই মাত্র, 65 টাকা জোড়া।
এদিকে দেখেন আরো আছে অনেকগুলো চুরি কালেকশন, পাথরের চুরি আছে দেখেন।
এই যে দেখেন।
এগুলো আছে 12 পিসের কালারিং চুড়ি, এগুলো আপনার মোট 100 টাকা, 12 পিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা,
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স চুরি কালেকশন ভাই। 12 পিস কত দিচ্ছেন ভাই? আচ্ছা, 12 পিস চুড়ি 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই 12 পিস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা।
এগুলাতে কালার আছে আপনার 4-5টা কালার আছে, আরেকটা কালার আছে অনেকগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এত চুরি কালেকশন চক বাজার তো কেউ ইনশাল্লাহ দেখাইতে পারবে না ভাই।
আমার মনে হয় না কেউ দেখাতে পারবো কিনা।
আচ্ছা আচ্ছা, মানে চুরির জগতে এভরিথিং A to Z সকল ধরনের নিত্য নতুন কালেকশন আপনাদের এখান থেকে পেয়ে যাবে।
এ দেখেন 4 পিসের সেট 130 টাকা,
আচ্ছা, এই 4 পিস কত দিচ্ছেন ভাই?
130 টাকা, শুধু 130 টাকা, 130 টাকা।
শুধু 130 টাকা। আচ্ছা,
এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো সব ঈদের কালেকশন, নতুন মাল এগুলো সব। এটা আছে আপনার 65 টাকা জোড়া, 130 টাকা, 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু চুরি কালেকশন ভাইদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখান থেকে পেয়ে যাবেন। এবং ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু মাল পাঠায়।
হ্যাঁ,
আর সেই ক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে এরপর পে করে নিয়ে যাবে।
এই পরে প্রে করতে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই? লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে Chawkbazar Haji Selim tower, underground, basement 1, দোকান নম্বর 7।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো,
আপনি সেলিম টাওয়ারের সামনে আসি কল দিলে আমরা রিসিভ করে আনবো।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
এদিকে পাথর দুলের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, আর এই এই সাইডে আছে সব আছে পাথর দুলের কালেকশন, মানে একই দোকানে বসে দোকান সাজাইতে যত ধরনের পণ্য লাগে
এভরিথিং সব কিছুই আছে A to Z
everything A to Z সকল ধরনের কালেকশন আপনাদের এখান থেকে ভিউয়ার্সরা ক্রয় করতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।